আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেজন্য আসলে মূলত আজকের ভিডিওটা করা। সেটা হচ্ছে আমরা কম বেশি সবাই কিন্তু স্বপ্ন থেকেই শপিং করি, মানে স্বপ্ন থেকে যত বাজার করা যায়, ডেইলি যে বাজারগুলো আমাদের লাগে বা ডেইলি যে হচ্ছে প্রোডাক্টগুলো আমরা ইউজ করি, খাদ্যপণ্য থেকে শুরু করে টুকিটাকি যে যাবতীয় জিনিসগুলো, তো স্বপ্নতেই হচ্ছে সবাই অনেক ট্রাস্ট করে স্বপ্নকে, স্বপ্ন থেকেই সবাই বাজার করে। আমি মাঝে মাঝে যাই, সব সময় যাই না, বাট আজকে যখন স্বপ্ন থেকে আমি আজকে একটা এই যে নেসক্যাফের যে হচ্ছে 50 গ্রামের জার আছে, সেই জারটা আমি ওদের স্বপ্নের আউটলেট থেকে নিয়েছি। এই স্বপ্নের আউটলেটটা হচ্ছে আপনাদের, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে পল্লবীতে, মিরপুর পল্লবী ব্লক সিতে, রোড নাম্বার হচ্ছে 20, হাউস নাম্বার হচ্ছে 1/1। তো এইটা থেকে আমি যখন এই নেসক্যাফের জারটা নিয়ে এসেছি, তখন আমি দেখলাম কি এখানে ওদের হচ্ছে এই যে প্রাইস আর হচ্ছে ডেট যেখানে থাকে, এটার উপর আলাদা করে ওরা একটা প্রাইস ট্যাগ লাগিয়েছে, লেভেল যেটাকে বলে। লেভেলটা এমনভাবে লাগিয়েছে যেটা আসলে উঠানো কষ্টসাধ্য। তারপরেও চলুন আজকে আমি আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি যে আমি ভিডিও করেছি আসলে ওরা কীভাবে প্রতারণাটা করছে। 215 টাকার প্রোডাক্টের জায়গায় ওরা 240 টাকা রাখছে। আমরা যখন একটা প্রোডাক্টের দাম আমরা যখন কিনতে যাই তখন অনেকেই বলে যে প্রোডাক্টের দাম বেড়ে গেছে, অনেক দোকানদারই বলে। কিন্তু ওরা যে স্বপ্নও যে এই চালাকিটা করে সেটা হচ্ছে পূর্বের যে প্রোডাক্টটা ছিল ওরা সেই পূর্বের প্রোডাক্টের ওপরে 215 টাকার জায়গায় 240 টাকা রাখছে। তো বাকি ভিডিওটা আমি হচ্ছে করেছি, সেই ভিডিওটাতে আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। তো এই যে হচ্ছে ওদের মানে রিসিপ্টটা যেটা ক্যাশ মেমো বলে, তো এখানে আমি আপনাদের পুরো একটু ডিটেলসে দেখাচ্ছি। এখানে কিন্তু ওরা আমার কাছ থেকে এটা 240 টাকায় রেখেছে। তারপরে এই যে ভ্যাট আরও কত কিছু এগুলো মাইনাস প্লাস করে লাস্ট অব্দি ওরা কিন্তু হচ্ছে 240 টাকা রেখেছে। এখন আমি দেখাই, এই যে দেখেন আমি ঠিক এই ট্যাগটার কথাই বলছিলাম, এই লেভেলটার কথাই বলছিলাম। লেভেলটা দেখুন, এখানে কিন্তু 240 টাকা মূল্য লেখা আছে, হ্যাঁ। আর ডেট কিন্তু ঠিকই আছে, জানুয়ারির প্রোডাক্ট, এটা কিন্তু ঠিকই আছে। এখন এই যে ওরা লেভেলটা লাগিয়েছে, লেভেলটা কিন্তু এমনভাবে লাগিয়েছে দেখতেই পাচ্ছেন, কোনোভাবে এটা উঠানো সম্ভব হচ্ছে না। তো যাই হোক, অনেক কষ্টসাধ্যর পরে এটা চেষ্টা করতেছি উঠানোর জন্য। তো আপনাদেরকে উঠানোর পরে আমি দেখাবো। উঠানোর পরে আবার আরেকটা জিনিস, সেটা হচ্ছে কি করেছে ওরা, শুধুমাত্র যে ওপরে লেভেল লাগিয়েছে এত কষ্ট করে বা কঠিন করে সেটা না, ভেতরে আবার যে প্রাইসটা ছিল, ডেটটা ঠিক রেখেছে, সব রেখেছে, প্রাইসটা যে ছিল সেই প্রাইসটার উপর মার্কারি দিয়ে অথবা কোনো একটা কালো কালি দিয়ে ওরা কিন্তু প্রাইসটা মুছে দিয়েছে, এমনভাবে মুছে দিয়েছে যে আসলে সেটা আসলে বোঝা কষ্টসাধ্য। তো যাই হোক, অনেক কষ্ট করে হচ্ছে পুরো এই যে ওদের ইটা অনেক কষ্ট করে সাবধানতা অবলম্বন করে হচ্ছে আপনার এই ইটা ট্যাগটা উঠানো হচ্ছে। আমি উঠানো হলে আপনাদেরকে পুরোটা দেখাচ্ছি যে এখানে দেখেন, এটাও কিন্তু সেই হচ্ছে 2024-এর আপনার হচ্ছে প্রোডাক্ট, 2024-এর জানুয়ারি প্রোডাক্ট। দেখেন 1/01/2024, হ্যাঁ, এটাও কিন্তু হচ্ছে জানুয়ারির প্রোডাক্টই। তো আমি আবার আরেকটু বলে রাখি, এর আগেও কিন্তু আমি একটা এনেছিলাম, সেটা হচ্ছে আপনার 125 টাকার, হ্যাঁ, সেটা হচ্ছে ছোট জারটা, এই 50 গ্রামের চাইতে যে ছোট জারটা থাকে সেই জারটা সেটা ছিল আপনার মূল্য ছিল হচ্ছে 125 টাকা, সেইটাও কিন্তু ওরা স্বপ্নতে এখন 150 টাকা করে বিক্রি করছে। আমি দেখেছি, আর আমি যেহেতু ওটা আনিনি এর জন্য আমি আপনাদেরকে সেটা দেখাতে পারছি না। এই দেখুন, এখন দেখতে পাচ্ছেন 28/1/2024-এর প্রোডাক্ট, মেয়াদ আছে 17/2026 সাল পর্যন্ত, ঠিক আছে, 17/1/2026 পর্যন্ত হচ্ছে মেয়াদ আছে। তারিখ কিন্তু ওরা ঠিকই রেখেছে, প্রোডাক্টের তারিখ, ব্যাচ সব কিছু ঠিক রেখেছে, কিন্তু ওরা হচ্ছে প্রাইসটা দেখেন কেমনভাবে মুছে দিয়েছে। কিন্তু এটা যে 215 টাকার প্রোডাক্ট সেটা আমি আবার আপনাদেরকে একটু প্রমাণ দেখাই। এখানে তো প্রাইস মুছেই দিয়েছে, তারপরে বোঝা যাচ্ছে 215। এখন আমি যদি অনলাইন থেকে এটা স্ক্যান করি প্রোডাক্টটার, তাহলে হচ্ছে এই যে দেখেন 215 টাকা। এই প্রোডাক্টটার বারকোড কিন্তু ঠিকই আছে, এই যে 215 টাকা। তো সর্বোপরি কথা হচ্ছে স্বপ্ন আমাদের সাথে প্রতারণা করছে। এখন কার কার সাথে এমন হয়েছে সবাই কমেন্টস করে জানান, আর অবশ্যই ভোক্তা অধিদপ্তরে হচ্ছে অভিযোগ করবেন, সবাই কিন্তু কমেন্টসে জানাবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে সচেতন করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।